তুমি বলো তো আমরা কোথায় যাই?
অপু বিশ্বাসকে আবারও খোঁচা দিয়ে তোপের মুখে পড়ল পরিমনি। সেই খোঁচা কেন দিল, কি কারণেই বা দিল, সেই নিয়ে আজকে থাকছে বিস্তারিত আলোচনা। তার আগে সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অপু বিশ্বাসকে কিছুদিন আগে পরিমনি কিন্তু একটা খোঁচা দিয়েছিল, 6 মাস হিন্দু 6 মাস মুসলমান, মেবি এরকম একটা কথা পোস্ট করেছিলেন। তার কিছুক্ষণ পরে কিন্তু অপু বিশ্বাস একটা কল রেকর্ড ভাইরাল হয়, সেখানে দেখা যায় মা পরীকে অপু বিশ্বাস বুঝিয়েছে, অনেক কিছু বলেছে। তো অপু বিশ্বাসের কথা সুন্দর ওয়েতে বুঝতেছে। তো আজকে মেবি তার দুই বাচ্চা, যাকে আমরা মা পরী বলি, সেই পরিমণি দুই বাচ্চাকে টিকা দিতে গিয়েছে। সেখানে মাস্ক পরে, মানে ইসলামিক নীতিতে যেটা দেখা যায় যে মুখোশ করে হিজাব করে যায়, সেই হিজাব করে কালো একটা বোরকা পরে গিয়েছে। গাড়ির মধ্যে দেখা যায় একটা ভিডিও ভাইরাল হয়, আপনারা হয়তো দেখেছেন। তো অপু বিশ্বাসকে এখানে অনেকে টেনে আনছে, বলছে কিছুদিন আগে আপনারা জানেন অপু বিশ্বাসকে কোর্টে যেতে হয় তার মামলার ভিত্তিতে। সেইখানে কিন্তু অপু বিশ্বাস মাস্ক পরে বোরকা পরে গিয়েছিলেন, সেটা নাকি অপু বিশ্বাসকে খোঁচা দিয়ে পরিমণি পড়েছে। আচ্ছা, আপনারা কেন নেগেটিভলি নেন, পজিটিভ কিছু নিতে পারেন না? আপনাদের মাথায় এত নেগেটিভ কেন ভরে আসে আমি বুঝতে পারছি না। যদি অপু বিশ্বাসকে খোঁচা মারেন, আমার মনে হচ্ছে না ঠিক কাজ করেছেন। আর যদি ভুল দৃষ্টিতে দেখে থাকেন তাহলে আপনারা প্লিজ এসব থেকে দূরে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।